হাই বন্ধুগণ, আবারও আপনাদের মাঝে সুন্দর একটা লেটেস্ট ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকে সব বারো মাসি ভ্যারাইটি খোঁজ করছেন, এতদিন প্রকাশ করিনি আপনাদের মাঝে। আমাদের সবই মাদার প্লান্ট বসানো আছে, যেটা আমাদের ইন্ডিয়ান হাইব্রিড ভ্যারাইটি। তো হাইব্রিডের মধ্যে কী কী ভ্যারাইটি আপনাদের মাঝে আমাদের মাদার প্লান্ট আছে, আমাদের কাছে এই মুহূর্তে চারা পাবেন, আর মাদার প্লান্ট আপনাদের মাঝে তুলে ধরবো। তো আসুন দেরি না করে আপনাদের মাঝে তুলে ধরি ভ্যারাইটিগুলো, কী কী ভ্যারাইটি এই মুহূর্তে আমাদের কাছে মাদার প্লান্ট হিসেবে বসানো আছে। তো আসুন দেখতে থাকি।
আপনারা অনেকে অল টাইম বারো মাসি জাত সংগ্রহ করতে চাচ্ছেন, তো এখনই এটা আপনার চলছে সেপ্টেম্বর মাসের সতেরো আঠেরো তারিখ। তো এখনই দেখুন অলরেডি আমাদের মাদার প্ল্যান্টে প্রচুর হারে মুকুল ধরে আছে। আর এই যে ভ্যারাইটিটা আপনাদের দেখাচ্ছি এটা হলো দেবদাস। এটা কিন্তু হিমসাগরের মতো খেতে, আর দেখতে কিন্তু আপনার ম্যাচুরিটি হলে ইয়েলো কালার আসে, আমরা হিমসাগরের মতো কিছুটা খেতে। আর এটা কিন্তু একটা অল টাইম ভ্যারাইটি। আপনাদের দেখুন সেপ্টেম্বর মাসের ষোলো কি সতেরো এরকম তারিখ চলছে, এই সময়টা আপনাদের তুলে ধরছি। আর এই যে ভ্যারাইটিটা আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি দেখুন, এটা হলো আপনার দেবদত্ত। এটাও একটা খুবই একটা ভালো ভ্যারাইটি, তো এটাও একটা বারোমাসি জাত। আবারও একটা ভ্যারাইটি আপনাদের মাঝে নিয়ে চলে আসবো, খুবই একটা জনপ্রিয় ভ্যারাইটি, আপনারা দেখতে থাকুন। ভালো ভালো ডব ভ্যারাইটি, এটা একটা দেখুন ডব ভ্যারাইটি, ছাদ বাগানে আপনারা লাগাতে পারেন। এটা হলো আপনার অর্গচল। যে এই অঞ্চনা ভ্যারাইটিটা আপনারা লাগাতে পারেন, এটা কিন্তু একটা বারোমাসি জাত, ডব ভ্যারাইটি। আর তারপরে এটা আপনার আরেকটা ভ্যারাইটি দেখুন আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি, এটা হলো আপনার অঞ্চনা। অঞ্চনা ভ্যারাইটিটাও খুবই একটা ভালো ভ্যারাইটি। আর শুধু অঞ্চনা বলে না, এই ধরনের প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে আছে। টোটালে আঠারো থেকে উনিশখানা অল টাইম ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবেন। তো প্রচুর ভ্যারাইটি আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা যারা কমার্শিয়াল ফার্মিং করতে চাচ্ছেন, এই মুহূর্তে আমাদের কাছে অল টাইম ভ্যারাইটি প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন। এই যে ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, আরও প্রচুর ভ্যারাইটি আপনাদেরকে দেখাবো, আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন ধৈর্য ধরে, প্রথমের থেকে আপনারা স্কিপ করবেন না। আর আমার চ্যানেলটা একটু লাইক শেয়ার করে দিন, যারা চ্যানেল নতুন আছেন তারা একটু।